চট্টগ্রাম শহরের চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি সমুদ্র সৈকত পতেঙ্গা। এটি কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা বেড়িবাঁধ দেয়া হয়েছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটি বিএনএস ঈসা খান পতেঙ্গার সন্নিকটে অবস্থিত। এছাড়া চট্টগ্রাম বন্দরের অনেক জেটি এখানে অবস্থিত। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের সুন্দর ও জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম। সহজেই যাওয়া যায় বলে পর্যটকদের কাছে জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। কর্ণফুলী নদী ও সাগরের মোহনায় অবস্থিত পতেঙ্গায় সূর্যোদয় কিংবা সূর্যাস্তের দৃশ্য খুবই মনোরম। বিশেষ করে বিকেলে সূর্যাস্ত ও সন্ধ্যার সময়টুকু অবশ্যই ভালো লাগবে। চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এখানের পরিবেশে ভিন্নতা নিয়ে আসে। এছাড়া রয়েছে সমুদ্রে ঘুরে বেড়ানোর জন্য স্পিডবোট, সমুদ্র তীরেই ঘুরে বেড়ানোর জন্য সি বাইক আর ঘোড়া। এজন্য অবশ্য আপনাকে নির্দিষ্ট ভাড়া গুনতে হবে ঘন্টা প্রতি হিসেবে। ঝাউবন ঘেঁষে উত্তর দিক বরাবর হেঁটে গেলে দেখতে পাবেন বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনা। একদিনে পতেঙ্গা ভ্রমণ। ঢাকা থেকে চাইলে একদিনে পতেঙ্গা সহ আরও কিছু জায়গা ঘুরে আবার ফিরে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ঢাকা থেকে রাতের ট্রেন বা বাসে রওনা হতে হবে। সকালে চট্টগ্রাম পৌঁছে নাস্তা করে প্রথমেই চলে যেতে হবে পতেঙ্গায়। সেখানে ঘুরে দুপুরের মধ্যে ফিরে এসে খাওয়া দাওয়া করে নিন। তারপর ট্রেনে অথবা বাসে করে চলে আসুন ঢাকায়। খাবেন কোথায়? সমুদ্র সৈকতের সাথেই ঝাউবনের ছায়াতলে গড়ে উঠেছে খাবারের দোকানসহ অনেক দোকানপাট। পতেঙ্গা সি বিচেই স্ট্রিট ফুডের দোকান রয়েছে। সেখানে মজাদার বেশ কিছু খাবার পাওয়া যায়, যেমন ভাজা পোড়া, পেঁয়াজু, কাঁকড়া, এরকম অনেক ভাজা সহ সামুদ্রিক মাছ ভাজা খেতে পারেন। এছাড়া ফুড কোর্টগুলোতে ফাস্ট ফুড আইটেম খাওয়ার জন্য পেয়ে যাবেন। Mamun Mahfuz, Alfa T V twenty four dot com.